newzealand দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র এবং মানচিত্রে অস্ট্রেলিয়ার কাছাকাছি অবস্থিত বলে মনে হলেও প্রকৃতপক্ষে এটি অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্বে প্রায় দু হাজার কিলোমিটার দূরত্বে তাসমান সাগরে অবস্থিত। newzealand দুটি প্রধান বৃহৎ দ্বীপ নিয়ে গঠিত, যেগুলিকে উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ বলে। কুক প্রণালী নামে একটি অপেক্ষাকৃত সরু সামুদ্রিক প্রণালী দ্বীপ দুটিকে পৃথক করেছে। দক্ষিণ এবং উত্তর দ্বীপ বিশ্বের বারোতম এবং চোদ্দতম দ্বীপ। newzealand এর মোট আয়তন প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার একুশ বর্গ কিলোমিটার। এটি bangladesh এর আয়তনের দ্বিগুণ বড়, কিন্তু bangladesh এর জনসংখ্যা newzealand এর চেয়ে প্রায় পঁয়ত্রিশ গুণ বেশি। newzealand এর দুটি দ্বীপের মধ্যে চার তৃতীয়াংশ মানুষ উত্তর দ্বীপে বসবাস করে আর বাকি এক চতুর্থাংশেরও কম জনগণ দক্ষিণ দ্বীপে বসবাস করে। উল্লেখ্য, উত্তর দ্বীপের অকল্যান্ড শহরে সাঁইত্রিশ শতাংশ মানুষ বসবাস করে। অকল্যান্ড ছাড়া চারটি বৃহত্তম শহরের মধ্যে তিনটি রয়েছে উত্তর দ্বীপে আর বাকি একটি দক্ষিণ দ্বীপে অবস্থিত। অর্থাৎ newzealand এর দক্ষিণ দ্বীপে আশি ভাগ জায়গা খালি পড়ে আছে। এর পিছনের উল্লেখযোগ্য কারণ হিসেবে বলতে পারি, দক্ষিণ দ্বীপে অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে এবং সেখানকার ভূমি ততটা উর্বর নয়। তাছাড়া newzealand অন্যান্য মহাদেশ থেকে বিচ্ছিন্ন। অস্ট্রেলিয়া ছাড়া newzealand এর চারপাশে হাজার হাজার কিলোমিটার শুধু পানি আর পানি। newzealand এর পশুপালন তাদের ঐতিহ্যবাহী পেশা। এটি অর্থনীতিতে একটি গুরুত্ব বহন করে, বিশেষ করে দুগ্ধজাত খাদ্য এবং মাংস উৎপাদনের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এটি ভেড়া এবং গবাদি পশু রপ্তানিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে এবং অন্যতম প্রধান রপ্তানি পণ্য হিসেবে বিবেচ্য। বর্তমানে সেখানে দুই দশমিক সাত কোটি ভেড়া রয়েছে, যেখানে মানুষের সংখ্যা প্রায় তিপ্পান্ন লাখ।